এক নজরে আবহাওয়ার আপডেট।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
আবহাওয়ার বিষয়ে বিস্তারিত জানিয়ে আবহাওয়া বিভাগের অধিকর্তা ডক্টর গণেশ কুমার দাস জানান,
এই মুহূর্তে আমাদের রিজনে নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে। যেহেতু নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, ফলে তাপমাত্রা কিন্তু একটু ফল করবে। আজকে আমরা এক ডিগ্রি দেখেছি ফল, আগামীকাল আর তারপরের দিন হয়তো দুই থেকে চার ডিগ্রি আরও ফল আমরা এক্সপেক্ট করছি। ম্যাক্সিমাম টেম্পারেচার দু ডিগ্রি ফল, মিনিমাম টেম্পারেচার চার ডিগ্রির কাছাকাছি, দুই থেকে চার ডিগ্রির কাছাকাছি ফল এক্সপেক্টেড। কলকাতাতে যদি বলি, হয়তো ষোলো সতেরোর মাঝখানে কোনো দিন আসবে দশ তারিখের মধ্যে, তারপরে বিশ আবার টেম্পারেচার উঠবে, এরকম টেন্ডেন্সি। এখন যেটা বলেছি যে পনেরো তারিখ পর্যন্ত জিগজ্যাগ টাইপ থাকবে টেম্পারেচার, একবার নামবে আবার বাড়বে। কারণ হিসাবে যেটা বললাম, নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে। আর সাউথ বেঙ্গলে আগামী পাঁচ দিন ড্রাই ওয়েদার, নর্থ বেঙ্গলে দার্জিলিং বাদ দিয়ে অন্য জেলাগুলোতে কিন্তু ড্রাই ওয়েদার কন্টিনিউ করবে, কোনো ওয়েদার সিস্টেম নাই। কলকাতাতে সকালের দিকে কুয়াশা থাকবে। তাপমাত্রা গতকাল টোয়েন্টি এইট পয়েন্ট সেভেন ও টোয়েন্টি এইট টোয়েন্টি নাইনের কাছাকাছি ছিল। আগামী দশ তারিখ পর্যন্ত কলকাতার তাপমাত্রা ছাব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশের কাছাকাছি, আর মিনিমাম আজকে কুড়ি রয়েছে, কালকে এক্সপেক্টেড অ্যারাউন্ড সতেরো আঠারো, আর পরের দিন আর এক ডিগ্রি হয়তো নামবে। হুম ষোলো থেকে সতেরো একদিন আসবে আমাদের কলকাতাতে। দশ তারিখের পর আবার টেন্ডেন্সি থাকবে যে গ্র্যাজুয়ালি কিন্তু রাইজ করবে, আবার কুড়ির কাছাকাছি চলে আসবে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ইমিডিয়েটলি কোনো ওয়েদার সিস্টেম আমরা দেখছি না।
ফেয়ার ওয়েদার এক্সপেক্ট করছি। দিনের বেলা যেটা বলছি যে শীত হয়তো সেরকম থাকবে না, লেট নাইট আর্লি মর্নিংয়ে প্লেজেন্ট শীত হবে, এরকম একটা প্রবাবিলিটি রয়েছে।
সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে পনেরো তারিখ অব্দি জিগজ্যাগটা চলবে, পনেরো তারিখের পর কি মোটামুটি গরম পড়ার সম্ভাবনা থাকছে?
দেখেন, ক্লাইমেটোলজিক্যালি আমরা বলি যে পনেরো তারিখের পর কলকাতা বিশেষ করে বলি যে টেম্পারেচার কুড়ির কাছাকাছি মিনিমাম, ম্যাক্সিমাম সাতাশ আঠাশ, এটাকে কিন্তু আমরা উইন্টার বলি না। ওই জন্য চান্সেস রয়েছে যে পনেরো তারিখের পর হয়তো ওই ক্লাইমেটোলজিক্যালি ওই কন্ডিশনসটাই আসবে, কিন্তু পনেরো তারিখের আগে যেটা বললাম দশ তারিখ পর্যন্ত একটা চান্সেস রয়েছে ফল করবে।
জিগজ্যাগ হবে।
News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।